সতেরোশো শতাব্দীর দিকে আমেরিকায় একটি জনপ্রিয় খাবার হয়ে ওঠে চিকেন ফ্রাই। পরবর্তীতে বিভিন্ন দেশে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। তার ধারাবাহিকতায় বাংলাদেশেও কম নয়। বাংলাদেশে চিকেন ফ্রাই না হলে বিয়ে বাড়িতে জমেই না। আসসালামু আলাইকুম, welcome to my channel Erika. আজ আমি তোমাদের জন্য নিয়ে হাজির হলাম চিকেন ফ্রাই রেসিপি। মাত্র কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে আজ আমি চিকেন ফ্রাইটি তৈরি করব। তো বেশি কথা না বলে চলো মূল রেসিপিতে চলে যাই। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি চিকেনের পাঁচটা লেগ পিস নিয়ে নিয়েছি, আর কিছু টোস্ট বিস্কিটকে আমি এখানে ব্লেন্ড করে নিব। টোস্ট বিস্কিটগুলো ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেলে এখানে একটি প্লেটের মাঝে নামিয়ে নিতে হবে। আর যে প্লেটটা নিতে হবে সেটি যেন অবশ্যই চড়া হয়। চড়া না হলে বিস্কিটের গুঁড়োগুলো আমরা চিকেনের গায়ে ভালোভাবে মিশাতে পারবো না। এ পর্যায়ে আমরা ফ্রাইয়ের জন্য যে মশলাটি করব সেটি বানিয়ে নিব। তার জন্য প্রথমে একটি বোলের মাঝে এক চা চামচের মতো আদা রসুন পেস্ট নিয়ে নিলাম, হাফ চা চামচের মতো গরম মশলার পেস্ট, দুই চা চামচের মতো পুদিনা পাতা পেস্ট। তার সাথে অ্যাড করে দিব আমি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের চেয়েও অর্ধেক পরিমাণের জিরার গুঁড়ো, হাফ চা চামচের অর্ধেক পরিমাণের চিকেন মশলা, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তার সাথে অ্যাড করে দিব একটি পেঁয়াজ পেস্ট ও এক চা চামচের মতো tomato sauce. Tomato sauce add করে দিয়ে সবগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো কমপ্লিট হয়ে যাবার পর এ পর্যায়ে মশলার মিশ্রণগুলোর সাথে আমরা চিকেনগুলোকে অ্যাড করে দিব। তারপর চিকেনগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনগুলোকে হাতের সাহায্যে আমরা যতটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে পারবো চিকেনগুলো খেতে ততটাই ভালো লাগবে। চিকেনগুলো ম্যারিনেট করা কমপ্লিট হয়ে যাবার পর এ পর্যায়ে আমরা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর চিকেনগুলোকে নিয়ে নিলাম। এ পর্যায়ে আবার ভালোভাবে হাতের সাহায্যে একটু চিকেনগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে একটি চিকেন পিস নিয়ে আমরা বিস্কিটের গুঁড়োর মাঝে ভালোভাবে মিশিয়ে নিব। একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে যেন ভালোভাবে চিকেনের গায়ে বিস্কিটের গুঁড়োগুলো বসে যায়। খেয়াল রাখতে হবে চিকেনের কোনো অংশ যেন ফাঁকা না থাকে। চিকেনের উপরে বিস্কিটের আবরণটা ঠিক এরকম হতে হবে। সেম পদ্ধতিতে আমি বাকি চিকেন পিসগুলোর গায়েও বিস্কিটের আবরণটা ঠিক এভাবে দিয়ে দিব। তোমাদের বাসায় যদি টোস্ট বিস্কিট না থাকে তাহলে তোমরা টোস্ট বিস্কিটের পরিবর্তে ব্রেডের ব্যবহারও করতে পারো। সবগুলো চিকেন পিসে আমি বিস্কিটের আবরণটা দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলায় একটি পাত্রের মাঝে আমি সাদা তেল গরম করে নেব। তেল গরম হয়ে আসার সাথে সাথে তেলের মাঝে আমি চিকেন পিসগুলো একটি একটি করে দিয়ে দিব। একটু সাবধানে দিতে হবে যেন হাতে তেলের ছিটা না আসে। আর এখন আমরা চুলার মিডিয়াম থেকে লো আঁচের মাধ্যমে চিকেনগুলোকে ভেজে নেব। আগে থেকে চিকেনগুলো সেদ্ধ করে না নেওয়ার কারণে আমরা চুলার লো থেকে মিডিয়াম আঁচের মাধ্যমে চিকেনগুলো ভেজে নেব। তা নাহলে চিকেনগুলো উপর দিয়ে পুড়ে যাবে, ভেতর দিয়ে কাঁচা থাকবে। চিকেনগুলো এক পাশ হয়ে গেলে আমরা দুটো কাঁটা চামচের মাধ্যমে উল্টিয়ে দিব। এখানে খুন্তি বা অন্য কিছুর ব্যবহার করলে তেল ছিটে গায়ে আসতে পারে, এর জন্য আমি এখানে দুটো কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে উল্টিয়ে নেব।
চিকেনগুলো যখন একদম গাঢ় ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা একটি ছাঁকনির সাহায্যে চিকেনগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিব। চিকেনগুলো তেল থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বাঙালির বিয়েবাড়ির এই চিকেন ফ্রাই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবে।